বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল আরেকটি ভিডিও নিয়ে হাজির এলাম জান্নাত বিডি ওয়ান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে যেখানে আছেন সবাইকে সকালবেলার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, গ্রামের দৃশ্য, সকালবেলার দৃশ্য, সেই সাতটার সময়ের দৃশ্য দেখতেই পাচ্ছেন। আমার ছায়া দেখা যাচ্ছে কুয়াশার, এখন কুয়াশা একটু কম। আসছি মূলত এখানে আমার ওয়াইফের ডান পা ডান হাত অবসর মতন লাগে, চামড়ার মধ্যে টুক্কা দিলে বুঝতে পারে না, আবার ব্যথাও করে। তো এটা হলো আপনার জামালপুর জেলা, বকশীগঞ্জ উপজেলা না শ্রীবরদী উপজেলায় পড়ছে যতদূর সম্ভব। সামনে টানা ব্রিজ, ফুলকের চর গ্রামের নাম মনে হয়। এখানে এক ভদ্রলোক আছে, মুরব্বী, উনি কোরআনের আয়াত দ্বারা ঝাড় ফুঁক করে থাকে। মূলত যতটুক যতদিন আসলাম গেলাম তাতে অনেক ভালো রেজাল্ট পাইলাম, বাকিটুকু আল্লাহ ভরসা। সবসময় আল্লাহ ভরসা। আল্লাহ কারো ছেলে কোন রোগ কোন সময় মাপ মাপ করে দেয় একমাত্র আল্লাহ ভালো জানে। এই যে পিলারটা দেখতেছেন, এই পিলার সোজাসুজি যে বাড়িটা, সেটাই ওনার বাড়ি। উনি একজন বয়স্ক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে। তবে ইমানের সহিত দোয়া কালামের মাধ্যমে হয়তো আল্লাহর কাছে ফরিয়াদ জানায়। আল্লাহ তাআলা কোনো না কোনো বাবা রহমত করে, যার কারণে আল্লাহর রোগটা মকুব করে দেয়। এটাই চিরন্তন সত্য। এই যে দেখছেন ধান ক্ষেত, ধান কেটে রেখে দিয়ে দিছে। মূলত এটা বিল, ছোট্ট একটা বিল। এই যে পানি, মাছ টাছ আছে, বিভিন্ন লোকজনের বিভিন্ন ধরনের জায়গা, তারা সব জাল দিয়ে ঢেকে রাখছে। চাচা সকালবেলা অনেক লোকজন আসে, তাদেরকে ঝাড়ফুঁক দিয়ে চলে আসছে কাজে, এখানে খেতে আসছে কি জানি মাছে খাদ্য দিতে। তা আমি এখানে আসলাম, এসে দেখি যে লোকেশনটা খুব তো সুন্দর দেখা যায়। তো ভাবলাম যে একটু ভিডিও করি।
আমারও ভিডিও দরকার, আপনার সঙ্গে কথা বলা দরকার। তো JannatBD one YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও সকাল সকাল আর একটা শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি আল্লাহর রহমতে। আর যেহেতু আমি একজন biker, আমি বাইক বিষয়েই বেশি অংশ কথা বলি, রোড ট্রাফিক অনিয়ম নিয়ে কথা বলি, helmet বিষয়ে কথা বলি। একজন biker এর সবচেয়ে গুরুত্বপূর্ণ safety হলো তার helmet. সবচেয়ে গুরুত্বপূর্ণ safety হলো তার helmet. গ্রামাঞ্চলে তো helmet ব্যবহারই করে না। এই যা আজকে প্রায় সতেরো আঠারো দিন যদি চলাফেরা করতেছি, একশো জন biker দেখলে হয়তো দেখবেন যে পাঁচজন বা দশজন বা ছয়জন বা সাতজন, এর বেশি দেখা যায় না। হ্যাঁ, আর ইদানিং ঢাকা শহরেও আপনার helmet বিহীন biker প্রচুর চলাচল করছে, কিন্তু তাদের ক্ষমতা অবশ্য কোথায়? আমি যতটুকু বুঝি, যতটুকু জানি, তাদের কোনো ক্ষমতা নাই। মানে তাদের এজাটের যে বিবেক, বিবেক বলতে তাদের কিছু নেই, যে তারা সবসময় আইনকে অমান্য করে। এটি হচ্ছে আমাদের যারা হোন্ডা চালায়, মোটর সাইকেল চালায়, তাদের একটা খারাপ কনসেন্স কনসেন্স একজন helmet বিহীন একজন বাইকারে কত কত রিক্সে বাইক চালাইতে হয়। তবে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ safety হলো তার মাথা। মাথা ঠিক থাকলে আর বাকিগুলো সমস্যা হলে কোনো সমস্যা আল্লাহর মতো হবে না। তা আমরাই সেই মাথাটারে সেফটিভাবে গ্রহণ করতে পারি না। যাই হোক, আপনাদেরকে বললাম, আপনারা স্মরণ রাখবেন, helmet ছাড়া বাইক চালাবেন না। আমি একজন biker হিসেবে আপনাদের কাছে সেই অনুরোধ রাখছি। আমার ভিডিও দেখেন বা না দেখেন এটা কোনো প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে একজন biker এর সবচেয়ে গুরুত্বপূর্ণ safety হলো তার helmet. helmet পরিধান করতেই হবে। তারপরে বাকি যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। তো পরিশেষে আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকে বারের মতন ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, safety রাইড করুন, নিজের safety, অপর safety. একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটা পরিবার ধ্বংস হয়ে যায়। গত দুই দিন আগে দেখলাম কক্সবাজার থেকে আসার পথে বাইক অ্যাক্সিডেন্টে এক biker মারা গেছে। তো এর সবচেয়ে বড় জিনিস হলো গুরুত্বপূর্ণ মৃত্যু, যার যেই বছর লেখা আছে সেই মুহূর্তে হতেই হবে। আপনি যেখানেই থাকেন না কেন সেখানেই আপনার মৃত্যু হয়ে যাবে, এটি চিরন্তন সত্য। তো safety পাবে চলাফেরা করি সেই আশা ব্যক্ত করে আজকে বারের মতন ভিডিওটা শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।